হাই বন্ধুরা, উষান আজ ধনুকে ড্রয়িং করছে, একদম মনোযোগ দিয়ে বসে আছে। দেখো রং তুলিতে পুরো মগ্ন। আমি তার পাশে বসে আছি, ভাবছি আহা কত সুন্দর করে ও কল্পনা করছে। ওর ছোট্ট হাতের ছোঁয়ায় যেন একটা গল্প তৈরি হচ্ছে ছবির ভেতর। ও চেষ্টা করছে, ও যেরকমই পারছে ও চেষ্টা করছে ওর মতো করেই। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য আর কি ভিডিওটা করা। সত্যি বলছি, বাচ্চাদের এই সৃজনশীল মুহূর্তগুলো দেখে আসলে মনটা ভরে যায়। তোমরাও বলো তো, ছোটোবেলায় এমন করে ড্রয়িং করতে ভালো লাগতো তো? তো ওর সাথে আমার একটু মনে হলো যে আমিও একটু ড্রয়িং করি। ও ড্রয়িং করছে দেখে আমারও মানে মনে হচ্ছিল। তো দেখো তার সাথে তারপর আমিও একটু হাতে হাত মেলালাম ওর সাথে। তো ভালোই লাগছিল। ও রং দিয়ে ড্রয়িং করছে। কালকে এই রঙগুলো কিনে এনেছে, কত টাইপের রং যে ও কিনেছে। তো দেখো আমিও একটু ওর সাথে সাহায্য করছিলাম। তো এই ছিল আমাদের ছোট্ট মুহূর্ত, উষানের ধনুক ড্রয়িং। সবাই ভালো থেকো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। বাই সবাইকে।